কি লাগে খবর দিলা তুমি?
না, হঠাৎ মনে পড়ছে যে, হ্যাঁ তোমার কথা মনে পড়ছে।
আমার কথা মনে পড়ছে?
আর তোমার ফোনে কল দিলে কল যায় না, ফোন বন্ধ কেন?
ও ফোন তো আমার ওইটা নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে না অন্য কোনো কিছু?
নষ্ট হয়ে গেছে। না ফোন নষ্ট হয়ে গেছে এই জন্য।
দেখো সোহাগ, আমার কাছে তুমি লুকাইও না, আমি তোমার ঘরের বউর মতো, বুঝছো?
আরে না লুকাবো কেন?
তোমার এটা মাথায় রাখতে হবে, তোমার সমস্যা মানে আমার সমস্যা।
না তা ঠিক আছে, ওইটা সত্য কথাই বলছো। কি বলবো?
সত্যি কথাটা বলো।
আচ্ছা যাক বাদ দাও, ওইটা বাদ দাও, যা গেছে গেছে, বুঝছো? ওইটা বাদ দাও, বিষয়টা কথা বলা দরকার নাই, বুঝছো?
আচ্ছা ওইটা না হয় বাদ দিলাম।
হ্যাঁ ওটা বাদ দাও, একেবারে বাদ দাও বিষয়টা।
হ্যাঁ সামনে ঈদ, বুঝছো?
হ্যাঁ ঈদ তো আইসাই গেল সামনে, ঈদ তো আইসাই গেল,
হুম, তোমার জন্য না আমি একটা গিফট নিছি।
তাই নাকি?
হ্যাঁ,
কি গিফট নিছো? কি গিফট নিছো?
সেটা তো বলা যাবে না,
তা কি করতে হইব?
তুমি চোখ কাটো, এভাবে করো।
আচ্ছা নাও, আমি চোখ বন্ধ করলাম।
এই যে দেখো কি এনেছি তোমার জন্য।
আমার ফোন তোমার হাতে, বুঝতে পারলাম না বিষয়টা।
তুমি মন খারাপ করছো কেন? আরে মন খারাপের কিছু নেই, আমি রাজু ভাই থেকে সব শুনছি। আসলে তোমার জায়গায় আমি হলে ঠিক এমনটাই করতাম, ঠিক আছে? মন খারাপের কিছু নেই, ঈদে তোমার জন্য এটা গিফট করছি আমি।
তুমি জানো এই ফোনটা আমার বাবা কত কষ্ট করে কিনা দিছিল,
আমি সব জানি, ঠিক আছে, যে তোমার এই ফোনটা অনেক প্রিয়, সেজন্য আমি
এটা পাই আমি, তুমি জানো না আমি কতটুকু খুশি হয়েছি যে।
সেজন্য আমি তোমাকে এটা গিফট করলাম।
Thank you.
চলো, আমার তাড়া আছে বুঝছো, বাসায় যেতে হবে,
তাই নাকি? তো চলো তোমার আগে দিয়ে আসি, আসো আসো।
চলো।
সজীব, আজকে তো কোনো দান্দা মান্দা মিললো না,
জি ভাই। দান্দা ভাই আজকে হইবে, আজকে খবর পাইছি।
কি খবর পাইলি?
একটা মনে করেন গরু বেচিয়া টাকা নিয়ে এই রাস্তা দিয়ে আইব, কতক্ষণ অপেক্ষা করে আজকে দান্দা মিলাই ফেলবো, বুঝছেন ভাই?
এমনি আইব। আচ্ছা ঠিক আছে, তাহলে কারাই আয়ুক এটা, তুই দেখ এটা আয় নাকি।
হ্যাঁ দাঁড়ান, আচ্ছা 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 ঠিক আছে। আরে ভাই ওই যে আইতেছে,
ঠিকই তো আইতেছে, ঠিক আছে আজকে
ভাই আজকে আজকে আপনার মাল খাওয়ার টাকা হয়ে যাবে ভাই।
সমস্যা নাই।
আমার আয়ো
এই দাঁড়া, এদিকে। ওয়ালাইকুম আসসালাম।
এদিকে এদিকে দাঁড়া,
এদিকে কই গেছিলি?
একটু বাজারে গেছিলাম
বাজার কি করতে গেছিলি?
গেছিলাম ভাই, এই যে ভাই পাঠাইছেন তো,
কে লেগে পাঠাইছে তোরে?
ওই যে ওটা টাকা আনার জন্য গেছিলাম ভাই।
কি আর টাকা?
ওটা ওই যে একটা আমাদের গরু আছেন তো, ওটা বিক্রি করছে, পরে ওটা টাকা আনতে গেছি। তা আসি ভাই, সালাম আলাইকুম।
এই দাঁড়া,
এই দাঁড়াও,
টাকাটি বাই কর।
ভাই।
বুঝো নাই কি বলতেছে ভাই, কিছু বলতেছে বুঝো নাই তুমি? টাকা বার করো।
না ভাই,
হাই তোর কিছু টাকা বাই কর, টাকা বাই কর।
ভাই
এই দিকে দাঁড়া, শুধু দাঁড়া,
আয় সজীব, তুই পিছে দা, ধর ধর, তুই পিছে দা,
টাকা বার কর,
ভাই
দেখ
বার কর,
ভাই
টাকা
টাকা বার কর,
ভাই
দে,
বার
ভাই দুটা পাও ধরি ভাই, ভাই আমার টাকাটা দিয়ে দেন না ভাই, ভাই
তোর টাকা দে। ভাই ভাই বাই কর, টাকাটি বাই কর, বাই কর,
বার কর।
ভাই ভাই
বাই কর, বাই কর,
ভাই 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 রাখেন,
ভাই
দে দে।
টাকা পাই আলছি ভাই।
ভাই ভাই আমার টাকাটা দিয়ে দেন ভাই,
এই দিক দিয়ে এই দিক দিয়ে যাবে দিয়ে সোজা, পিছের বিছ চাইবে না করে দিলাম।
এই আয় সজীব, যা যা
ভাই।
অনেক দিন ধরে ভাই জিনিস খানা করে দিলাম, বুঝতে পারছো? তাঙ্গর কিন্তু দয়া মায়া নাই। আমরা জিনিস বড় ভাই খানা মাথা ঠিক নাই, খালি সোজা বাজাইবে, পিছের দিকে চাইবে না। যা আবার
যা, স্যার যা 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 সুদা যা, আর দেখি পিছিয়ে দিকে চাইবি না তুই।
ভাই হয়ে গেছে, দেখছেন দামটা কেমনে মিলে ফেলাইছি। টাকা দেন, গুনেন গুনেন ভাই, আহ টাকা অনেক টাকা আজকে।
টাকা অনেক টাকা, আজকে মাস্তি করব, চল চল।
চলেন ভাই।
আর রাজু শোন, আমার বাইরে যে মারছে তুই এটার ডিটেলস খোঁজ খবরটা নিবি, ঠিক আছে? খোঁজ খবরটা নিয়ে তুই আমার জানাবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে দোস্ত, তুই কোনো চিন্তা করিস না, বিষয়টা আমি দেখতেছি। রাখলাম।
এই সোহাগ, তুই যে আমার একটা কাজ দিছিলি না, কাজটা সাকসেস।
বল। হ্যাঁ তাই নাকি?
তোর ভাইরে মাইরা দইরা টাকা রাখছে কে জানোস?
কে?
এই গ্রামে কে রাখতে পারে তুই জানোস? একজনই তো আছে, ওই যে বুলেট।
এটা তো চরম খারাপ, এই গ্রামের ভিতরে অত্যাচারে মানুষ বসবাস করতে পারতেছে, তুই কি ভাবতেছস?
ওরে শোন, ওরে আজকে ধরবো, বুঝছস? ও যেন আড্ডা মারে না, আমি পুরো ডিটেল নিছি।
আমার কথা শুন,
বল,
আমার বাইরে ও তো মারছে মারছে, আমার ভাইয়ের হাত থেকে টাকাগুলা রেখে দিছে, ওরে কি আমি এভাবে ছেড়ে দিলাম তুই ভাবতেছস?
ও কোন জায়গায় আড্ডা মারে, কি করে না করে সব আমি জানি, তুই শুধু আমার সাথে চল।
চল এখন এই যাম ওই শালা করে, এখন এই যায় ধরমু, মাথা আমার গরম আছে।
আরে চল। কিরে, তুই কি ওর বাড়ির কাছ থেকে টাকা রাখছিলি? এই দাঁড়া,
হ্যাঁ
আর রাখছি,
তুই আর তুইও রাখছস?
আমি রাখছি। হ্যাঁ।
হ্যাঁ,
চিন্তা কর বিষয়টা বেটা।
হালার বহাল,
নেশা করস তো ভাই, নেশা করস না ভাই, নেশা করস, নেশা করস, হারামজাদা বদমাশ।
তোদের লগে গ্রামে
তার বাচ্চা কর লাগিয়া হেগর লাগে আজকে এই এলাকার মধ্যে নেশা টেশার আড্ডা বেশি, এই এলাকার ভিতরে কোনো নেশা করে রাখতাম না মনে করবি,
কোন নেশাখোর থাকতে পারবে না এই এলাকায়।
একেবারে ধরে ধরে ভিড়াই তোর বাচ্চা কর লাগিয়া।
চল চল
আমার ভাইয়ের কাছ থেকে টাকা নিছস? হ্যাঁ আমার ভাইয়ের কাছ থেকে টাকা নিছস, আমার ভাইয়ের কাছ থেকে আমার ভাইয়ের কাছ থেকে টাকা নিছস, তাড়াতাড়ি বাচ্চা।
চল, ওই চল। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বাড়িতে কেউ আছে নাকি? ডাক দে।
এই বাড়িতে কেউ আছে নাকি?
বাইরে আসেন, বাইরে আসেন। কে বাইরে আসেন, এদিকে আসেন।
এভাবে চেঁচাচ্ছেন কেন? এটা একটা ভদ্র বাড়ি।
কেমন ভদ্র লোকের বাড়ি সেটা আমার খুব ভালো করে জানা আছে। আমার টাকা কোথায়, আপনার হাজবেন্ড কোথায় সেটা বলেন।
টাকা পাবেন বলে কি মাথা কিনে নিয়েছেন?
অবশ্যই মাথা কিনে নিছি। আজকে যদি আমার টাকা উদ্ধার না হয় এই বাড়ি দখল দিব, আপনার যারা আছে ফ্যামিলির সবাইকে বের করে দিব। টাকা দেন আমার। আপনার হাজবেন্ড কোথায় সেটা বলেন।
টাকা সময় মতো পেয়ে যাবেন।
কিসের সময় মতো টাকা? আপনি বহুত সময় দিয়েছেন, আপনার হাজবেন্ড বহুত সময় আমার দিছে। আজকে না কাল, কালকে না পরশু, আর সময় মানে আমার পক্ষে সম্ভব না। এই দেখ তো কি আছে, ঘরে আছে নাকি? দেখ।
এই, কি হচ্ছে সব?
হ্যাঁ ঘরে দেখবো না এই কই গেছে?
কি সব?
আপনি আমার টাকা দেন না, আপনার হাজবেন্ডকে ফোন দেন এখন, তাহলে আমি সবাইকে বাড়ি থেকে ধাক্কা দিয়ে বের করে দেবো।
কি হচ্ছে সব? বাড়ি দখল করবেন মানে? এটা কি মগের মুলুক পেয়ে গেছেন? দেশে কি আইন বলে কিছু নাই? আপনি কিন্তু বেশি বাড়াবাড়ি করছেন। আমি কিন্তু আপনার বিরুদ্ধে আইনের আশ্রয় নিতে বাধ্য হব।
এই কিসের আইন? আপনি কি আমার আইন শেখান? মামলা করবো আমার সম্বন্ধে? এই এলাকায় আমি রাজি, আমি খান পরিবারের ছেলে, আমি যেটা বলবো সেটা আইন। তোরা কিছু বলছ না?
ভাই দেখছেন মহিলা মানুষ আপনার উপরে কিভাবে কথা কইতাছে?
এবারে সব কয়টা চিটার, এই বাড়ির যে কয়টা আছে সব কয়টার আমি গা ধাক্কা দিয়ে বের করবো।
কি হইছে ভাবি? কি হইছে?
একা পেয়ে যা ইচ্ছে তাই বলে যাচ্ছে।
এই আপনি মুখ সামলে কথা বলেন।
এই দেশটাকে মগের মূল্য?
মগের মূল্য কে?
হ্যাঁ,
তোদের বড় ভাইয়ের কাছে আমি টাকা পাই, টাকা দিছি আমি, টাকাটা আমার, জলে আমার।
এই বেটা তুই তুই কি দেশটারে কিনে ফেলাইছস নাকি বেটা? হ্যাঁ,
এই এই দেশ কিনতে পারি আর না পারি, তোদের এই বাড়ি বিটা কিনে নিছি, কারণ তোর ওই বাটপাট চিটার ভাইয়ের কাছে আমি ওই পঞ্চাশ হাজার টাকা পাই, শুধু আসলে সেটা আরো বাইশ হাজার টাকা যোগ হয়েছে, আমার টাকা দিতে পারে নাই, যে কারণে আমি বাড়ি বিটা দখল দিব আজকে। তোদের যে কয়টা আসস সব কয়টারে গার ধাক্কা দিয়ে এখন বের করবো আমি।
কার টাকা দিয়ে তুই বাইর করে দিবি? আমার বাপ দাদার বিড়ার থেকে তোর কলজাটা টাইম না আমি বাইর করে ফেলামু।
এই তোর এত বড় সাহস, তুই আমার কলিজা টাইনা বের করবি? এই তোর এত বড় সাহস কই থেকে গেল সেটা বল।
তোর কত বড় সাহস আমার বাড়িতে এসে তুই
চিন্তা কর বিষয়টা। এই তুই আমার ছাড়বি নাকি?
ভাই ভাই চুপ থাক।
এই আমি টাকা পাই, আমি তোদের বাড়িতে এক ব্যক্তিরে গার ধাক্কা ধরে বের করবো। আমি রাজি।
ভাইছে ভাই,
এই তোমরা থামো, থামো তোমরা। কি ব্যাপার রাজীব
ভাই? ভাবিরে যা খুশি তা কইতেছে।
এই আমি টাকা,
আরে আমি কথা বলতেছি তো।
আপনার কাছে আমি টাকা, আমার টাকা দেন, বাচ্চা এত কত শুনতে চায় না, তা নাহলে আপনার বাড়ি আমি দখল দেবো।
কত টাকা পাও তুমি?
এই কত টাকা? পঞ্চাশ হাজার। আর সুদ আসল কত দিছে? বাইশ হাজার না? বাহাত্তর হাজার টাকা।
আমি জানি, আমি জানি তুমি বাহাত্তর হাজার টাকা পাও। এই যে তোমার বাহাত্তর হাজার টাকা নাও, তোমার বাহাত্তর হাজার টাকা নাও।
ল বেটা, এলা টাকা ল।
হ্যাঁ এই যে টাকা পাইছো। এবার আমি কয়টা কথা বলি রাজীব, তুমি শোনো।
ফুল আছে তো?
বাহাত্তর হাজার টাকা।
গুইনা নে, গুইনা নে।
এই
থাক, গুনতে না, রাখ।
আমি কয়টা কথা বলি, একটু মনোযোগ দিয়ে শোনো রাজীব। আল্লাহ মানুষকে বিপদ দেয়, আবার আল্লাহ উদ্ধার করে। মানুষের বিপদে মানুষকে অপমান করতে হয় না রাজীব। আল্লাহ না করুক দুই দিন পরে তুমিও বিপদে পড়তে পারো, তখন কিন্তু তোমাকেও সবাই অপমান করবে। এখন দয়া কইরা আমাদের বাসা থেকে তুমি বের হয়ে যাও, আমাদের বাড়ি থেকে বাইরে হয়ে যাও, তোমারে দেখতে ইচ্ছা করতেছে না, যাও যা।
এই, তুমি টাকা কই পাইলা?
হ্যাঁ, আল্লাহ আমার বিপদ থেকে উদ্ধার করছে। এই যে আমার বন্ধু করিম অনেক বছর পরে বিদেশ থেকে আসছে। এই করিম রে চিনোস নাই? হ্যাঁ,
হ ভাই চিনি তো
আমি তো ছোট আছে।
আরে তোর করিম ভাই ছোটবেলায় তো করে কোলে নিয়ে অনেক ঘুরছে।
করিম ভাই।
করিম বিদেশ থেকে আইসা আমার বিপদের কথা শুনছে, বলছে যে তোর টাকা পয়সার সমস্ত সমস্যার সমাধান আমি কইরা দিমু। এই টাকা করিম আমারে দিছে, আর আমরা দুই বন্ধু মিলে ব্যবসা করব, তাই না? আমগোর আর কোনো চিন্তা নাই। এই যাও, যা আছে বসাও, রান্না বান্না করো, ডাইল ভাত খায়া যাবি
যাও ভাবি তাড়াতাড়ি যাও,
ভাবি যান না,
আজকে।
যাও ভাবি
যাও যাও যাও
আজকে আমাদের আনন্দের দিন।
তাড়াতাড়ি যাও।
হ্যাঁ যা, তোরা ভিতরে যা, যা, হ্যাঁ যা যা, ভিতরে যা, ভিতরে যা, ভিতরে যা।
তা ভাই আমরা ভিতরে যাই, আয়োজন।
ভাই দুপুরে কিন্তু খায়া পরে যাবা কিন্তু।
আচ্ছা খাইবো না, যা ভিতরে যা, ভিতরে যা, যা যা।
আচ্ছা ভাই।
বন্ধু, তুই যে আমারে কি বিপদ থেকে বাঁচাইছস, মানে আমি আসলে বন্ধু, আমি আমি তোরে ধন্যবাদ দিয়ে ছোট করতে পারতাছি না।
না না, চিন্তার কোনো বিষয় নেই।
আচ্ছা বন্ধু শোন, কালকে তো কোরবানির ঈদ, তাই না? কালকে আমরা দুই বন্ধু এক লগে কিন্তু ঈদের নামাজ পড়ব, তারপরে আমার বাসায় আসুম, আমরা কিন্তু সেমাই খামু এক লগে।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ
ঠিক আছে, এত করে যখন কইছ তাহলে সবাই একটু নাস্তা করে গেলাম।
বন্ধু, একটু বুকে আয়, বুকে আয় বন্ধু। মানে আমি কি কমু, মানে আমার মুখের ভাষা নাই রে। আয় ভিতরে আয়, একটু ডাইল ভাত খামু, আয় আয় ভিতরে আয়।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।